সহজে ওটিপিটা দিবেন না। সেটা আমি হতে পারি, অন্য কেউ হতে পারে। ওই কাজটা আপনি নিজে করার চেষ্টা করবেন। মক্তবের সাহায্য নিয়ে মক্তবকে বলবেন যেটা ভালো করে পড়, অসুবিধা আছে কিনা, আমার কোনো প্রবলেম হতে পারে কিনা, এই জিনিসগুলো জিজ্ঞেস করে ভালো করে যাচাই বাছাই করে পড়ে তারপর সেটাকে ওকে করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক এলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। সৌদি আরবে যারা কফিল আছে, আমরা কিন্তু কোনো না কোনো কফিলের আন্ডারেই থাকি। যদি আপনি কোম্পানির আন্ডারেও হয়ে থাকেন, তারপরও সেই কোম্পানির মালিক কোনো না কোনো কফিল। আবার আপনি যদি ফ্রি ভিসা বা মুয়াসাসার ভিসা বা মালিকানা ভিসাতে আসেন, তাহলে কোনো না কোনো কফিলের আন্ডারেই কিন্তু আপনি আছেন। আর এই কফিল শব্দের অর্থ হচ্ছে কিন্তু মালিক, অর্থাৎ আমাদের যে মালিক সেটাই কিন্তু কফিল। অর্থাৎ সৌদি নাগরিক যারা, তারাই কিন্তু আমাদের কফিল হয়ে থাকে। আর এই কফিলরা অনেক সময় আমাদের কাছ থেকে ওটিপি চায়। ওটিপি জিনিসটা কি? যেমন আমাদের মোবাইলে একটি মেসেজ আসবে, সেই মেসেজের মধ্যে চার সংখ্যা বা ছয় সংখ্যার একটি নাম্বার থাকবে। এই নাম্বারটা কিন্তু অনেক সময় কফিলরা চায়। এখন এই ওটিপি নাম্বারটা আপনি কি কফিলকে দিয়ে দিবেন বা দিবেন না, কি করবেন, কোনটা করলে আপনার জন্য ভালো, সেটা আপনি কিভাবে বুঝবেন? তো সব সময় আমি কিন্তু একটা কথা আপনাদেরকে বলি যে যে কেউ হোক সে কফিল হোক কোনো মক্তব বা অন্য কেউ অচেনা অপরিচিত, আপনারা কখনোই আপনাদের ওটিপি কে তাদের হাতে তুলে দিবেন না। কারণ আপনার একটা ওটিপির মাধ্যমে কিন্তু সেই কফিল বা সেই মক্তব বা সেই অচেনা পরিচিত অপরিচিত লোকজন আপনার কিন্তু ক্ষতি করতে পারে। যার কারণে আপনার মোবাইলে যে ওটিপি আসবে সেই ওটিপি কোডটা কখনোই কাউকে দিবেন না। এখন কথা হচ্ছে, যদি আপনার কফিল আপনাকে ফোন করে বলে যে তোর মোবাইলে একটি ওটিপি গেছে, একটি মেসেজ গেছে, ওই মেসেজের চারটা সংখ্যা গেছে, ওটা আমাকে বল, তাহলে কি আপনি কফিলকে দিয়ে দিবেন কিনা? এটা আপনি কিভাবে যাচাই করবেন যে এইটা আপনার দেওয়া উচিত কিনা? বর্তমানে দেখা যাচ্ছে যে কফিলদের মুয়াসাসার অনেক প্রকার সমস্যা হচ্ছে। যদি কোনো কর্মীর সাথে এগ্রিমেন্ট না করে, বেতনের যে এগ্রিমেন্টটা রয়েছে, কন্ট্রাক্ট এগ্রিমেন্ট রয়েছে, সেটা যদি না করে তাহলে মুয়াসাসাতে নানা রকম সমস্যা দেখা দিচ্ছে। যার কারণে প্রত্যেকেরই কিন্তু ওটিপি দিতে হচ্ছে কফিলকে, কারণ ওই যে মুয়াসাসাটা ঠিক করার জন্য। কারণ একটা কর্মীর সাথে যদি এগ্রিমেন্ট না করে, সেই কর্মীর বেতন স্কেল কত হবে, ডিউটি কতক্ষণ হবে বা কত সুযোগ সুবিধা কি কি পাবে, এগুলো যদি এগ্রিমেন্ট না করে তাহলে কফিলের নিকাকাত সিস্টেম ভালো থাকে না। যার কারণে কফিল নতুন করে ভিসা তুলতে পারে না, বা কাউকে ছুটি লাগাতে পারে না, বা কাউকে হুরুপ দিতে পারে না, খুরুজ দিতে পারে না, বা বিভিন্ন কাজকাম রয়েছে যেগুলো কফিলরা করতে পারে না। যার কারণেই কিন্তু প্রত্যেকের কাছ থেকে ওটিপি নিয়ে তাদের এগ্রিমেন্টগুলো ঠিকঠাক করার চেষ্টা করে। এখন আমার কথা হচ্ছে, আপনি কি ওটিপিটা কফিলকে দিয়ে দিবেন? না। কফিল যদি ফোন দিয়ে আপনাকে বলে যে তোর ওটিপিটা দিয়ে তোর কুয়ার ভিতরে প্রবেশ করে আমি এটাকে অ্যাকসেপ্ট করে দিচ্ছি, আপনি দিবেন না। আপনি বলবেন আপনারটা আপনি অ্যাকসেপ্ট করবেন। আপনি চেষ্টা করবেন কুয়ার মধ্যে প্রবেশ করতে, যদি না পারেন কোনো মক্তবে গিয়ে আপনার কুয়াতে আপনি প্রবেশ করে ভালো করে পড়ে যে কি লেখছে কি লেখা আছে এগুলো দেখে তারপর ওকে করবেন।
কারণ এটা অন্য কিছু হতে পারে। আপনার কুয়া থেকে মেসেজ দিছে ঠিকই, কিন্তু আপনার সাথে অন্য কোনো মামলাজনিত এগ্রিমেন্ট করতেছে। আপনি কফিলের কাছ থেকে অনেক বড় অঙ্কের একটা টাকা নিয়েছেন, এটার একটা মামলা দেওয়ার জন্য আপনার সাথে এগ্রিমেন্ট করতে চাচ্ছে, এরকম হতে পারে। যার কারণে আপনি আপনার কুয়াতে প্রবেশ করে বা নাফাতের ওটিপি চাইলে আপনার নাফাতে আপনি প্রবেশ করে, অথবা যদি আপসেরের ওটিপি চায় তাহলে আপনার আপসেরে আপনি প্রবেশ করে ওই কাজটা আপনি নিজে করার চেষ্টা করবেন। যদি না বোঝেন তাহলে কোনো মক্তবে যাবেন, মক্তবের সাহায্য নিয়ে মক্তবকে বলবেন যেটা ভালো করে পড়, কোনো অসুবিধা আছে কিনা, আমার কোনো প্রবলেম হতে পারে কিনা, এই জিনিসগুলো জিজ্ঞেস করে ভালো করে যাচাই বাছাই করে পড়ে তারপর সেটাকে ওকে করবেন। এখন কফিল বলল, সাথে সাথে আপনি ওটিপি কোডটা দিয়ে দিলেন, কিন্তু সে আপনাকে যে মামলা দিচ্ছে, আপনি তার কাছ থেকে বিশ হাজার রিয়াল ধার নিয়েছেন, এটা আপনি পড়তেও জানেন না আরবি, বুঝলেও না, বুঝলেনও না কোথায় থেকে মেসেজটা আসছে। তাহলে এই জিনিসটা কিন্তু কখনোই করা যাবে না। এনি how, Kafil হোক, কোনো মক্তব হোক, কোনো এজেন্সি হোক, কোনো বাইরের অপরিচিত লোক হোক বা পরিচিত লোক হোক, সহজে ওটিপিটা দিবেন না। সেটা আমি হতে পারি, অন্য কেউ হতে পারে, কারণ এই ওটিপিটা ব্যবহার করার একমাত্র দায়িত্ব আপনার। কিন্তু আপনি কোনো মক্তবে গিয়ে যদি কোনো কাজ করতে যান তাহলে আপনার মোবাইলে ওটিপি আসলে অবশ্যই তাকে দিতে হবে, এছাড়া তো সেই কাজটি করতে পারবে না। কিন্তু আপনি চেষ্টা করবেন ওটাকে ভালো করে যাচাই বাছাই করে তারপর দেওয়ার, আর চেষ্টা করবেন নিজে এগুলো শিখে রাখার, নিজে প্রবেশ করে কুয়াতে, নিজে আবসারে প্রবেশ করে এই ধরনের কাজ করার চেষ্টা করবেন, অর্থাৎ অ্যাকসেপ্ট করার চেষ্টা করবেন। এতে কিন্তু আপনি বড় রকমের ক্ষতি থেকে কিন্তু বেঁচে যাবেন। এই জিনিসগুলো কিন্তু অনেকেই বোঝে না। অনুরোধ করতেছি সৌদি প্রবাসীদের ভাইদের উপকারের জন্য ভিডিওটিকে শেয়ার করে দিবেন, এবং এখনো যারা আমার পরিবারের সদস্য হননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের দেওয়া বেল বাটনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।